সকাল সকাল চলে গেলাম ধানমন্ডির লিকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। আমি আবার এই ধানমন্ডির লিকটাকে এত মিস করি। আমি এখানে আমার খুবই পছন্দের জায়গা। এখানে দেখা যায় অনেক কিছু কেনাকাটা করা যায়। তারপরে সকালের নাস্তাটা খুবই মজাদার একটা নাস্তা। তারপরে এখানে একটা মালাই চা আছে, মশলা চা আছে। আমি এগুলোকে খুবই মিস করি, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে অনেক রকমের থ্রি পিস কেনা যায়। আমি এখান থেকে দুইটা তিনটা করে থ্রি পিস নিয়ে আসি। এখান থেকে হাঁটার জুতো কিনে নিয়ে আসি। এটা হাঁটার জন্য একদম খুব পারফেক্ট একটা জায়গা। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা এখানে হাঁটতে যাবেন। যদি সুস্থ থাকতে চান হাঁটবেন। হাঁটার উপরে কোনো ওষুধ নাই, হাঁটা মানেই সুস্থতা। আল্লাহ হাফেজ।